হাফ লিটার পানি, এটার দাম হচ্ছে 20 টাকা। কিন্তু জাস্ট অপোজিটেই আমরা যাব, এটা ওয়াসার এখানে পানি আছে, সেখানে আমরা 1 লিটার পানি পাই হচ্ছে 80 পয়সায়। 20 টাকা দিয়ে হাফ লিটার পানি কিনলাম। এই 20 টাকা দিয়ে যদি আমি ওয়াসার ড্রিঙ্ক ওয়েলের পানি নিতে চাই, সেখানে আমি 25 লিটার পানি পাবো। এই যে হাফ লিটার পানি এখান থেকে নিলে আমি মাত্র পেতাম 40 পয়সায়। কেউ যদি ওয়াসার এই ড্রিঙ্ক ওয়েল থেকে আপনারা পানি নিতে চান, তাহলে আপনাদেরকে একটা কার্ড করতে হবে। আপনারা সংশ্লিষ্ট বুথে যাবেন এবং বুথে যাবার পরে আপনাদের এনআইডি আর এক কপি ছবি দিলেই আপনারা এই কার্ডটি 50 টাকা দিয়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং ইচ্ছে মতো আপনারা রিচার্জ করতে পারবেন। তবে রিচার্জ করার জন্য আপনাকে অবশ্যই এই বুথে আসতে হবে এবং এখানে যখন আপনি এটাকে পাঞ্চ করে আপনি যখন পানি নেবেন, তখন অটোমেটিক্যালি আপনি কত টাকার পানি নিচ্ছেন সেটা অটোমেটিক্যালি টাকা কেটে যাবে আর অবশিষ্ট টাকাটা আপনার কার্ডে থেকে যাবে। এই কার্ডটি কিভাবে ব্যবহার করে সেটা আমরা দেখব। আমরা আগে এখানে বোতলটি রেখে নিব কল বরাবর, এবং এই যে ড্রিঙ্ক ওয়েলের কার্ড, এটা যখন এই যে আপনার কার্ডটি এখানে রাখুন, আমরা যখন এখানে রাখবো ডিসপ্লেতে সবকিছু দেখাবে। এই যে রাখলাম, রাখার পরে প্লিজ ওয়েট দেখাচ্ছে। এই যে রাখার পরে এই যে পানি পড়া শুরু হয়ে গেছে। এখানে পানি পড়ছে, আমরা দেখছি যে ভরার সাথে সাথে কাছের দিক থেকে ডিসপ্লের দিকে তাকালে এই যে আমি তুলে নিলাম, এখানে দেখাচ্ছে 7 টাকা ব্যালেন্স আছে এবং 5 লিটার আমরা পানি নিয়েছি এবং ব্যালেন্সও আপনি দেখতে পারবেন এবং পুরো বোতলটি কিন্তু এভাবে করে ভরে গেছে। ঢাকা শহরের ম্যাক্সিমাম মানুষ এখন আর ফুটিয়ে পানি খায় না, তারা ম্যাক্সিমামই এরকম ওয়াসার যে ড্রিঙ্ক ওয়েলের পানি সেই সেবাটি গ্রহণ করে। 5 লিটার পানিতে 80 পয়সা করে আমার প্রতি লিটারে আসলে খরচ হয়েছে। এই বুথে সংশ্লিষ্ট একজন আসলে বসা থাকেন, তার কাছ থেকে এটা আসলে রিচার্জ করতে পারবেন। আর পানি সংগ্রহের সময় হচ্ছে সকাল 6:30 থেকে রাত 10:30 পর্যন্ত আপনি এই ওয়াসার ড্রিঙ্ক ওয়েলের যে কোনো বুথ থেকে পানি সংগ্রহ করতে পারবেন। এই যে আমরা 20 টাকা দিয়ে হাফ লিটার পানি কিনলাম, এই 20 টাকা দিয়ে যদি আমি ওয়াসার ড্রিঙ্ক ওয়েলের পানি নিতে চাই, সেখানে আমি 25 লিটার পানি পাবো। এই যে হাফ লিটার পানি এখান থেকে নিলে আমি মাত্র পেতাম 40 পয়সায়। আসলে কি 20 টাকা হওয়া প্রয়োজন এই হাফ লিটার পানির দাম? এই পানির মূল্যায়ন আসলে পরিবর্তন করা প্রয়োজন কিনা সেটা একটা বড় প্রশ্ন, এবং মানুষ ঠকছে কিনা 20 টাকা দিয়ে হাফ লিটার পানি কিনে। এই ড্রিঙ্ক ওয়েলের যে বুথগুলো রয়েছে, এই বুথগুলোর সংখ্যা যদি ওয়াসার পক্ষ থেকে বাড়ানো যায়, তাহলে এলাকাবাসী আরও বেশি উপকৃত হবেন এবং বিভিন্ন এলাকার মানুষ এই ওয়াসার এই সুপেয় পানি ব্যবহার করতে পারবেন একেবারে স্বল্প মূল্যে। তো আসলে ওই পানি ফুটিয়ে খাওয়ার দিন শেষ, ড্রিঙ্ক ওয়েলের বাংলাদেশ।